আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সময় একদম সামনে, তাই আজকে আমি নিয়ে এসেছি সাধারণ গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQ suggestion, যেগুলো করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বলতে পারি 100% কমন পাবে। আজকে আমি গুরুত্বপূর্ণ তিনটা অধ্যায়ের সাজেশন দিব, আর বাকিগুলো নেক্সট টাইমে দিব। সেই তিনটা অধ্যায় হলো বাস্তব সংখ্যা, যাকে তোমরা বলো RealNumber, set of ফাংশন, বীজগাণিতিক রাশি। এই তিনটা অধ্যায়ের মধ্যে বিগত বছরে যে টপিক থেকে বেশি কোশ্চেন এসেছে সেগুলোকে আমি 5 স্টার বলেছি, 5 স্টার এবং 4 স্টারের মধ্যে রেখেছি। মানে 5 স্টার আর 4 স্টার মানে কি, এগুলো তোমাকে করে যেতেই হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। যেগুলো 3 স্টার, 2 স্টার, 1 স্টার রিস্ক মুক্ত থাকার জন্য সেগুলো একবার হলেও চোখ বুলিয়ে যাবা। মানে 5 স্টার আর 4 স্টারগুলো তো দেখবাই মাস্ট, এগুলো দেখতেই হবে। কিন্তু যেগুলো 3 স্টার, 2 স্টার বা 1 স্টার, এগুলো তুমি যদি রিস্ক মুক্ত থাকার জন্য দেখে যাও, অবশ্যই তুমি 30টা কমন পেতে বাধ্য। আর যদি না দেখে যাও তাহলে 30টা কমন নাও পেতে পারো। আমরা বাস্তব সংখ্যা বা RealNumber এই চ্যাপ্টারটার সাজেশন দিই। এই চ্যাপ্টারটার সাজেশনের ক্ষেত্রে মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়, এই টাইপটা থেকে তুমি শিওর থাকো, এই টাইপটা থেকে একটা MCQ ইনশাল্লাহ আসবে। এই টাইপটা থেকে একটা MCQ চলে আসবে, সেটা কি মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়। তোমাদেরকে বিভিন্ন সংখ্যা দেওয়া থাকবে, তখন তোমাদেরকে বলবে কি মূলদ এবং অমূলদ সংখ্যা। তোমরা যদি মূলদ এবং অমূলদ সংখ্যার কনসেপ্টটা জানো, তোমরা অ্যান্সার করতে পারবে। 2 নম্বর টপিকটা হলো সাধারণ বা সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। এটা 4 স্টার, এটা থেকেও একটা আসার সম্ভাবনা রয়েছে। এটা করে যেতেই হবে, এটাও করে যেতেই হবে, মাস্ট। সাধারণ বা সামান্য ভগ্নাংশ, তোমার প্রশ্নে যদি সামান্য ভগ্নাংশ থাকে তাও তুমি বুঝে নেবে এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ, আর সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা তোমরা জানো আশা করি। 3 নম্বর টপিকটা হলো আবৃত দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। এটা 2 স্টার, 2 স্টার হলেও তুমি যদি দেখে যাও, মানে রিস্ক মুক্ত থাকার জন্য, মনে করো যারা প্রশ্ন করবে তারা চিন্তা করলো আমি এবার বিগত বছরের প্যাটার্নটা একটু ভেঙে দিতে চাই, বিগত বছরের প্রশ্নগুলো টাইপ থেকে যেগুলো টাইপ থেকে আসে ওগুলো থেকে একটু যেগুলো কম আসে ওগুলো থেকে প্রশ্ন করে, তাহলে এই টাইপটা যদি দিয়ে দেয় তখন তোমরা তো আটকে যাবে। এই কারণে তোমরা যাতে পারো এই কারণে এই টাইপগুলো দেখে যাবা, এই টাইপগুলো একটা একটা অঙ্ক প্র্যাকটিস করে যাবা বা নিয়মগুলো শিখে যাবা কিভাবে করতে হয়। 3 নম্বর টপিক হলো আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ। কারণ কি সবগুলো টাইপ করলে তুমি কমন পেতে বাধ্য। 4 নম্বর টপিকটার নাম হলো বর্গমূল ও আসন্ন মান। এটা 1 স্টার, এটাও কি তোমাদের দেখে যে।
আবার বলি, বর্গমূল ও আসন্ন মান, এটা 1 স্টার টপিক। এই টপিকটা থেকেও কোশ্চেন আসে, বিগত বছরে কোশ্চেন আসছে, মানে কম আসছে আর কি। এগুলাও দেখে যাবা, দেখে যেতে তো সমস্যা নেই, কিন্তু সময় যদি একদমই কম পাও, আগে কোনো কনসেপ্টগুলো করো নাই, তাহলে তুমি মূলদ এবং অমূলদ সংখ্যা দেখে যাবা আর সাধারণ ও সামান্য ভগ্নাংশ। আর যদি তুমি বলো একটা টপিক বাস্তব সংখ্যা থেকে আমি একটা টপিক করব, সেটা হলো মূলদ এবং অমূলদ সংখ্যা করতেই হবে, মাস্ট বি করতে হবে। 5 নাম্বার হলো বিবিধ। বিবিধ বলতে আমি বুঝিয়েছি থিওরি রিলেটেড MCQ, যেরকম পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা কাকে বলে, বাস্তব সংখ্যা কাকে বলে, এই টাইপটার নাম দিছি বিবিধ। মানে কি থিওরি রিলেটেড, মানে সংজ্ঞা রিলেটেড, ডেফিনেশন রিলেটেড যে কোশ্চেনগুলো আসে তোমাদের, বা তোমাদের এরকমও আসে যে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি, এটা বিগত বছর যশোর বোর্ডে 2015 সালে একবার এসেছিল। এরকম থিওরি রিলেটেড কোশ্চেনকে আমি বিবিধ দিয়ে, বিবিধ নাম টপিক নামে আখ্যায়িত করেছি। এবার অধ্যায় 2, সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে যে যে টাইপ থেকে মানে কোশ্চেন আসে ওই টাইপগুলো আমি বলে দেবো। 1 নাম্বার, ফাংশন অফ ওয়াই সমান সমান 4y plus 1 divided by 4y minus 1 হলে ফাংশন অফ মাইনাস হাফের মান কত? মানে তোমার একটা ফাংশন দিয়ে থাকবে, দেওয়া থাকবে ওয়াই, তারপর দেওয়া থাকবে ফাংশন অফ মাইনাস হাফ, এই মানে ওয়াইয়ের জায়গায় মাইনাস হাফ বসাইলে যেটা বের হবে ওইটাই আনসার। এই ধরনের এমসিকিউগুলোর কথা বলতেছি। 100% কমন পাওয়ার চান্স থাকবে। ওই টাইপটা এখনও আছে। ফাংশন অফ এক্স সমান সমান যদি x square minus 4x plus 4 হলে ফাংশন অফ 2 এর মান কোনটি, এইটা। আর আরেকটা হলো ফাংশন অফ এক্স সমান সমান x cube plus 2x square plus x minus 3 K x plus 1 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে। এখানে কিন্তু এই টাইপটার মধ্যে আমি রিমাইন্ডার থিওরাম বা ভাগশেষ উপপাদ্যটাও আমি ইনক্লুড করেছি, এটাও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। মানে এই একটা টাইপ থেকে একটা এমসিকিউ ইনশাল্লাহ আসবে। এই তিনটা ম্যাথের যে ধরন, ওই ধরন থেকে একটা এমসিকিউ ইনশাল্লাহ চলে আসবে, একটা এমসিকিউ ইনশাল্লাহ চলে আসবে, ইনশাল্লাহ চলে আসবে। পরীক্ষার পরে তুমি মিলাই নিও, পরীক্ষার কোশ্চেন যখন দেখবা তখন আমার কথা মনে পড়বে ইনশাল্লাহ। 2 নম্বর টপিকটার নাম কি? উপসেট, প্রকৃত উপসেট, শক্তি সেট। এটা থেকেও একটা এমসিকিউ নিশ্চিত। তোমরা যারা বিগত বছরের কোশ্চেন সলভ করছো তোমরা তো দেখছো যে শক্তি সেট, উপসেট, প্রকৃত উপসেট এবং শক্তি সেট রিলেটেড কতটা এমসিকিউ আসছে। ওই সূত্র একটা আছে 2 to the power n উপসেট এবং শক্তি সেটের ক্ষেত্রে, আর প্রকৃত উপসেটের ক্ষেত্রে 2 to the power n minus 1, যেখানে এন হলো উপাদান সংখ্যা, ওই টাইপের আরই ওই টাইপ উপাদান সংখ্যা।
3 নম্বর টপিকটা হলো সেটের সংজ্ঞা। সেটের বিভিন্ন ডেফিনেশন আছে, মনে করো সেটের অন্তর, পূরক সেট, সার্বিক সেট, বিভিন্ন সেটের সংজ্ঞা যেগুলো আছে বইতে, ওই সেটের সংজ্ঞা রিলেটেড কোশ্চেন অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। সেটের সংজ্ঞা রিলেটেড এমসিকিউ, সেটের অন্তর, সংযোগ সেট, পূরক সেট, ছেদ সেট, নিশ্চেদ সেট, একটা এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। এ সমান সমান মনে করো 1 2 3 4 5, বি সমান 3 5। সেটের অন্তর মানে এ বাদ বি, এটাকে এ বিয়োগ রে বাদ পড়া হয়, এ বাদ বি। এ ইউনিয়ন বি, সংযোগ সেটকে ইউনিয়ন সেটও বলা হয়। এ পূরক সেট সি, এগুলাও আসতে পারে। এ ছেদ সেট বি, এ ছেদ সেট বি মানে এটা হলো ছেদ সেট। আর নিশ্চিত সেট কখন হবে? এ ছেদ সেট বি যখন ফাঁকা সেট হবে তখন সেটা কি হবে? পরস্পর নিশ্চিত সেট। এটা একবার সিকিউতে ক নাম্বারেও এসেছিল, মানে সেটের ডেফিনেশন থেকে তোমাদের একটা এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে। আর লাস্টের যে টাইপটা বলবো, এই টপিকটা তোমাদের এমসিকিউ সিকিউর জন্য দুটার জন্য গুরুত্বপূর্ণ। যারা সিকিউ অলরেডি তোমরা সিকিউ বিভিন্ন জায়গায় সলভ করেছো বা টেস্ট পেপার থেকে সলভ করেছো, সিকিউতে যখন তুমি উদ্দীপক সলভ করো তখন এই টাইপটা কাজে লাগে। সেট গঠন ও তালিকা পদ্ধতি মাস্ট। সেট গঠন যতগুলো সিকিউ সলভ করবা তোমার সেট গঠন এবং তালিকা পদ্ধতির কনসেপ্টটা জানা লাগবে মাস্ট, এটা জানা ফরজ, ফরজে আইন। সিকিউতে মানে সেট গঠন এবং তালিকা পদ্ধতি আসে, বেশিরভাগ সেট গঠন দিয়ে সলভ করা যায়। আর এমসিকিউতেও এই টপিকটা আসে, মানে এই টপিকটা শেখা মানে কি, এটা 5 স্টার দেওয়ার কারণ এটা তোমার সিকিউতে যেমন কাজে লাগবে, ক্রিয়েটিভ কোশ্চেন রচনামূলক প্রশ্ন সলভ করতে যেরকম কাজে লাগবে, তদ্রূপ তোমার এমসিকিউ প্রশ্ন সলভ করতেও সহায়তা করবে বলে। চলো এবার আমরা অধ্যায় 3 বীজগাণিতিক রাশি থেকে যে টাইপ থেকে এমসিকিউ আসে সেগুলো বলে দিই। এই টাইপ থেকে মানে বীজগাণিতিক রাশি থেকে এই অধ্যায় থেকে বিগত বছরে দেখা গেছে 3টা এমসিকিউ চলে আসছে। পূর্ণবর্গ রিলেটেড, পূর্ণবর্গ রিলেটেড, পূর্ণবর্গ রিলেটেড, পূর্ণবর্গ রিলেটেড, পূর্ণবর্গ রিলেটেড। এখন তুমি বলতে পারো পূর্ণবর্গ রিলেটেড আমি কিভাবে বুঝবো প্রশ্নগুলা? এই দেখো প্রশ্নের এই কারণে ধরনটাও লিখে ফেলছি। প্রশ্নের ধরনটা হবে মনে করো x plus y whole square, এটা কি একটা পূর্ণবর্গ না স্কোয়ার আছে পূর্ণবর্গ, এর সাথে কত যোগ করলে যোগফল x minus y whole square হবে। তোমরা একটা সূত্র শিখছো না, a plus b whole square সমান সমান a minus b whole square plus কত 4ab। তাহলে পূর্ণবর্গ হওয়ার জন্য কি যোগ করতে হবে? অবশ্যই 4ab যোগ করতে হবে, প্লাস 4ab যোগ করতে হবে, প্লাস কি 4ab যোগ করলে কি হবে? পূর্ণবর্গ হয়ে যাবে।
পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? এই টাইপ থেকে একটা এমসিকিউ আসবে, কারণ এই টাইপের কোশ্চেন যেগুলো আসছে সেগুলো কিন্তু রিসেন্ট ইয়ারের কোশ্চেন। আগে কম আসতো ঠিক আছে, কিন্তু এখন এই টাইপের প্রশ্ন কম থাকলেও এগুলো আসার সম্ভাবনা বেশি, কারণ এগুলো রিসেন্ট ইয়ারের কোশ্চেন, রিসেন্টে স্যারদের একটা পছন্দের টপিক হয়ে দাঁড়িয়েছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র রিলেটেড, A square plus B স্কোয়ারের সূত্র তিনটা আছে। একটা হলো A square plus B square সমান সমান A plus B whole square minus 2ab। আবার A square plus B square সমান সমান A minus B whole square, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, প্লাস 2ab। আরেকটা আছে A square plus B square, আরেকটা ফর্মুলা আছে A plus B whole square plus A minus B whole square divided by 2। এটা এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষাও চলে আসে। এই টাইপটা 5 স্টার কেন রেখেছি? তোমরা যখন কোশ্চেন সলভ করবা, এটা কেন 5 স্টার রেখেছি? তোমরা যখন বিগত বছরের প্রশ্ন সলভ করবা, এই বেসিক না জেনে তুমি এমসিকিউ সলভ করবা, তুমি করতেই পারবে না, আশা করিও না এমসিকিউ। মানে তুমি যদি আমাকে বলো মানে বীজগাণিতিক রাশি থেকে আমি একটা এমসিকিউ কমন পেতে চাই, কোন টাইপ থেকে কমন পাবো, সেটা হলো A square plus B square এর সূত্র রিলেটেড এমসিকিউ। তারপরে হলো মান নির্ণয়ের ম্যাথ। মান নির্ণয়ের ম্যাথের মান নির্ণয়ের সূত্র তো জানো, A plus B whole square সমান সমান A minus B whole square plus 4ab, A minus B whole square সমান সমান, মানে এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে প্লাস থাকলে এখানে minus, A minus B whole square সমান সমান A plus B whole square minus 4ab। এটা 3 স্টার, এটা সিকিউতেও এমনি সিকিউতেও কাজে লাগবে। এটার বেসিক তোমরা যখন সিকিউ সলভ করবে, এটার বেসিক তোমাদের অলরেডি ক্লিয়ার আছে, ওইটাও ক্লিয়ার আছে, কিন্তু ওইটাতে বেশি জোর দিবে, এটাতে তুলনামূলক কম জোর দিতে হবে। 4 নাম্বার টাইপটা হলো x equal 3 minus root 8 হয়, তবে 1 বাই এক্সের মান কত? এই টাইপের এমসিকিউ আমার জানা মতে এই টাইপের এমসিকিউ কেউ ভুল করবে না, কারণ এটা তোমার সিকিউতেও, তুমি বেসিকটা সিকিউতেও শিখে আসছো। এই এমসিকিউগুলা মানে শর্টকাটও করা যায়, শর্টকাট থেকে তুমি যেভাবে লং প্রসেসে করো ওটা শিখবে বেশি, কারণ শর্টকাট কখনো সলিউশন হতে পারে না, লাইফের কোনো শর্টকাট নেই। এটাও 5 স্টার, এটা থেকেও মানে এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে, একটা এমসিকিউ আসার সম্ভাবনা, কারণ এই অধ্যায় থেকে এমনি তিনটা এমসিকিউ সাধারণত চলে আসে। পরের টাইপটা হলো type number 5, A cube plus B cube অথবা A cube minus B cube টাইপের। মনে করো তোমার মান দেওয়া থাকবে এ প্লাস বি সমান সমান 3 অথবা এ মাইনাস বি সমান সমান 3, তখন এই A cube plus B cube অথবা A cube minus B cube টাইপের এমসিকিউগুলো কম আসে, কারণ এগুলো অনেক বড়, এগুলো একটু বড় করে করতে হয়, তো এগুলো আসে কম, কিন্তু এটা সিকিউর জন্য ইম্পর্টেন্ট, সিকিউর জন্য ইম্পর্টেন্ট, সিকিউতে তোমার বেসিকটা স্ট্রং হবে। 6 নম্বর টাইপ উৎপাদকের বিশ্লেষণ, এই টাইপটা 5 স্টার, এই টাইপটা 5 স্টার, এটা তোমার সৃজনশীলের কতেও লাগবে, সৃজনশীলের ক সলভ তুমি যদি উৎপাদকে বিশ্লেষণ না পারো তাহলে তুমি এই অধ্যায় থেকে 10 মার্ক আশা করিও না যখন সৃজনশীলে। কারণ কি, সৃজনশীলে তোমাদের প্রত্যেক প্রশ্নে ক নাম্বারে জিজ্ঞেস করা হয়, একটা রাশি দেওয়া হয়, বীজগাণিতিক রাশি দেওয়া হয়, তারপরে বলে এটার উৎপাদকে বিশ্লেষণ করো। মানে সৃজনশীলের জন্য মাস্ট এবং এমসিকিউর জন্য পড়তে হবে। এই টাইপটা তুমি স্কিপ করিও না, কষ্ট হলেও এই টাইপটা করে যাবা। আশা করি তোমরা এই টাইপটা পারো। আর এই টাইপটা একটু বীজগাণিতিক রাশির অঙ্ক করতে যেরকম ভাল লাগে না, এই টাইপটা করতে কিন্তু একটু কষ্ট আছে। এই টাইপটা এত কিছু ম্যাথ, মানে তুমি যদি 3.3 অথবা 3.3 এবং 3.4 করে যাও তাহলে এই টাইপের এমসিকিউগুলো অ্যান্সার করতে পারবে এবং সিকিউ তুমি পারবা। মানে 3.3-এর অধ্যায় বা 3.4-এর অধ্যায় না করে গেলে তুমি এমসিকিউ এই টাইপের সিকিউগুলো ভুল করার সম্ভাবনা বেশি থাকবে। 7 নাম্বার টাইপটা হলো 10% হার মুনাফায় 3000 টাকার 3 বছরের সরল মুনাফা কত টাকা। এগুলা তোমরা যদি আগের কারিকুলামে পড়াশোনা করতে তাহলে ক্লাস 8-এ 2.1 চ্যাপ্টারটায় পেয়ে যেতা। এই টাইপের ম্যাথগুলা মানে 3.5 অধ্যায়ের কিছু ম্যাথ তুমি প্র্যাকটিস করে যাবা, কিছু ম্যাথ প্র্যাকটিস করে যাবা। এখান থেকে একটা এমসিকিউ, একটা সর্বোচ্চ একটা এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে, না এমনকি নাও আসতে পারে। এটা কিন্তু এটা না পড়লে যে তুমি কিছু পারবা না এমন না, এটা আসার সম্ভাবনা। 30 পাইতে চাইলে রিস্ক নেওয়া যাবে না, ওইটাই। মানে তুমি যদি 30 আশা করো তাহলে মনে করো তোমার বোর্ডে মনে করো কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডে কি করে কোশ্চেন কঠিন করে, বা যশোর বোর্ডে কোশ্চেন কঠিন করে, তখন যদি কঠিন করতে চায় তখন এই টাইপের এমসিকিউ একটা দিয়ে দিবে। তখন তোমরা, কারণ সর্বোচ্চ ছাত্রছাত্রীরা কি করে এই অধ্যায়টা স্কিপও করে, 3.5 সম্পূর্ণ করে না, কারণ তারা দেখে কি বা স্যাররা বলে কি 3.5 থেকে কোনো সিকিউ আসে না, তাই তারা প্র্যাকটিসও তেমন একটা করে না। কিন্তু তুমি যদি প্র্যাকটিস করে যাও অবশ্যই তুমি অন্যদের থেকে এগিয়ে গেলা, আর না করলে যে তোমার A+ ছুটে যাবে তেমনটা হবে না। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা এতক্ষণ মনোযোগ সহকারে সাজেশন ক্লাসটি দেখার জন্য। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আজ আর নয়, তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। এবং এমনকি এটা বলে দিই, আর বাকি যে অধ্যায়গুলো সাজেশন সেগুলোর এমসিকিউ সাজেশনও দিব এবং সময় থাকলে সিকিউ সাজেশনগুলো দিব ইনশাল্লাহ।